খন্দক থেকে এই পর্যন্ত ঘটবে। এর আগে আপনারা দেখছেন জুলাই বিপ্লবে যারা শাহাদাত বরণ করেছে অনেকে হাফেজ ছিল, কি ছিল কি ছিল না? জুলাই বিপ্লবে শাহাদাতের যে আন্দোলন সংগ্রাম, এখানে মেজরিটি মাদ্রাসা ছাত্র শাহাদাত বরণ করেছে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যারা বুকের তাজা রক্তকে উত্তপ্ত করে দিয়ে আজকে এই দেশে ইসলামকে টিকিয়ে রাখার জন্য আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছে, সেই সমস্ত মধ্যে মুজাহিদের রুহের দরবারে তাদের জান্নাত কামনা করে আল্লাহর দরবারে সকলে দোয়া করি এবং সকলে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই। আপনারা ইতিপূর্বে দেখেছেন ছোট ছোট বাচ্চারা যারা ক্লাস নার্সারিতে পড়ে, তাদের যে তিলাওয়াত, তাদের যে কথাবার্তা বলা, এগুলো আসলে আপনারা জানেন যে অনেক বড় বয়সের মানুষও আমরা হয়তো অনেক সময় কোনো মাইকের সামনে গেলে কোথায় গেলে কথা বলতে আমরা পারতাম না, পারি না, কাঁপে। কিন্তু আলহামদুলিল্লাহ তারা প্র্যাকটিস করার কারণে, তারা পড়াশোনা করার কারণে আজকে তারা এমন অবস্থায় কোরআন হাদিস নিয়ে তারা কথা বলতে পেরেছে। তো আসলে এখানে আমাদের মাহফিল শুরু হয়ে যাবে, প্রধান মুফাসসির তিনি তাফসীর পেশ করবেন। আপনাদেরকে সংক্ষেপে দুই একটি কথা বলতে চাই। সেটি হলো খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু। আমাদের মধ্যে ওই লোকগুলো উত্তম, ওই ব্যক্তিগুলো উত্তম, ওই মানুষগুলো উত্তম যারা কোরআনের জ্ঞান নিজে শিখে এবং অপরকে শিখায়। তো আমি আসলে আপনাদেরকে একটি কথা বলবো। আমি আগেও বলেছিলাম ইতিপূর্বে দুই একটা জায়গায় যে আমরা আমাদের কবিরহাট উপজেলাকে একটা শিক্ষানগরী হিসেবে গড়ে তুলব। তো শিক্ষানগরী গড়ে তুলতে হলে সুশিক্ষার কোনো বিকল্প নেই। কি বলেন আপনারা? সুশিক্ষার কোনো বিকল্প আছে? সুশিক্ষা যদি আপনার সন্তানকে দিতে হয়, আপনি আপনার সন্তানের জন্য, আগামীর জন্য আপনারা আপনাদের পাশে যে সমস্ত মাদ্রাসা আছে বর্তমান নতুন কারিকুলামে, নুরানি প্লাস হিফজ সহ, ওইখানে যদি আপনি আপনার সন্তানকে ভর্তি করান, আপনি অন্তত অ্যাটলিস্ট তারা সহিভাবে নামাজ পড়তে পারবে। তারা এখান থেকে পড়াশোনা করে বাংলা, ইংলিশ, আপনারা দেখছেন আবৃত্তি একটু আগে ছাত্ররা তারা চারটি ভাষায় তেলাওয়াত করছে, চারটি ভাষায় তারা কথা বলছে। আলফালাহ মডেল একাডেমির ছাত্ররা আপনাদের সম্মুখে আপনারা দেখছেন তারা উর্দুতে ট্রান্সলেট করলো, ইংলিশে করলো, বাংলাতে করলো, আরবিতে করলো। এটা কি জন্য করতে পেরেছে তারা? তারা সেরকম জায়গায় পড়ছে, সেরকম জায়গায় আসছে এবং তারা কোরআন হাদিস অধ্যয়ন করছে, এই জন্য এটা বলা সম্ভব হয়েছে। তো আমি আপনাদেরকে বলবো, প্রত্যেকটি মা বাবাকে, প্রত্যেকটি গার্ডিয়ানকে, আপনারা আমরা যারা আছি, আমরা আমাদের সন্তানদেরকে দ্বীনি শিক্ষার কোনো বিকল্প নাই। আমরা যদি দ্বীনি শিক্ষা না করাই, আজকে এরা যারা এখানে উপস্থিত হয়েছে, এই মাসুম বাচ্চাগুলা আমাদের সমাজের, আমাদের গ্রামের, আমাদের উপর থেকে তারা ইবাদত করে। তারা সকালবেলা সালাতুল ফজর, যারা হিফজে আছে তারা ভোর রাত থেকে শুরু করে তারা তাদের কোরআন তেলাওয়াত। আর যারা এমনিতে জেনারেল লাইনে আছে তারাও ফজর নামাজ জামাতে আদায় করে, প্লাস তারা পড়াশোনা করে রুটিন মাফিক, যার জন্য তারা ভালো রেজাল্ট করে, তারা কোরআন হাদিসের মধ্যে দিয়ে নামাজ পড়ে। আমি বলবো, আমরা যেহেতু মুসলমান, আমাদের দায় দায়িত্ব কর্তব্য অনেক সুখে থেকে যায়। শুধু আরব দেশের মানুষ আরবি পড়বে, আরবি বলবে, আরবিতে কথা বলবে, আর আমরা মুসলমানের ঘরে জন্ম হয়ে আমাদের বাচ্চারা আরবি পড়বে না, বাংলা জানবে না, ইংলিশ জানবে না, এটা কোনোদিনও হতে পারে না। তো এটা হওয়ার জন্য আমরা এবং আপনারা সহ বিশেষ করে অভিভাবক বৃন্দদেরকে আমি আল ফালাহ মডেল একাডেমির ধন্যবাদ জানাচ্ছি। আমরা যখন 2001 সালে আমাদের এই মাদ্রাসা প্রতিকূল অবস্থায় আমরা চালু করছিলাম, বাংলাদেশে যখন মানুষ কোরআন হাদিস নিয়ে কথা বলতে পারতো না, সেটা আপনারাও জানেন, উচ্চস্বরে আওয়াজ করতে পারতো না, তখন আমরা এই মাদ্রাসা 2021 সালে সর্বপ্রথম শুরু করি। আমাদের শুরু লগ্ন থেকে প্রিয় শিক্ষক বৃন্দ, অভিভাবক বৃন্দর সমন্বয়ে, বিশেষ করে এই ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ের বিভিন্ন মুরব্বী যারা আছেন, বিভিন্ন পর্যায়ের বিভিন্ন মুরব্বী যারা আছেন, তিনাদের সহযোগিতায় তৎকালীন সময় আমরা মাত্র 55 জন ছাত্রছাত্রী দিয়ে আমরা শুরু করেছিলাম। কতজন? 55 জন। এটা 2021 সালে। তো আলহামদুলিল্লাহ, 2024 সালে বর্তমানে আমাদের ছাত্র ছাত্রী সংখ্যা হচ্ছে 225 জন। আলহামদুলিল্লাহ। তাহলে 225 জন কি হলো? এরা যদি আজকে এমতো বয়সে, এই বয়সে পড়াশোনা করে, ধরেন 22 সালে আমাদের এখান থেকে হিফজ সবক নিছে সাতজন। 2022 সালে আমাদের কবিরহাট আল ফালাহ মডেল একাডেমি থেকে আলহামদুলিল্লাহ হিফজ সম্পূর্ণ করেছে সাতজন। 23 সালে আমাদের তিনজন, 24 সালে আমাদের তিনজন। বর্তমানে আমাদের হিফজ শেষের পথে যারা 25 পারা, 26 পারা, মানে হিফজে মনে হয় শুরু হয় 29-30 থেকে, আমি বলবো যে লাস্ট পর্যায়ে ফাইনালি মনে হচ্ছে সবক শেষ হবে, আশা করতেছি ইনশাআল্লাহ 2 থেকে 3 মাসের মাধ্যমে আরো পাঁচজন। তো এই পাঁচজন যারা হিফজ সম্পূর্ণ করেছে, যারা কোরআনকে নিভিয়ে দিতে চায়, যারা কোরআনকে বন্ধ করে দিতে চায়, এর আগে পরে দেশে বিদেশে বিভিন্ন জায়গায়, তো এত হাফেজ হলে কি এটা সম্ভব? আগুনটা আগুন লাগায় কোরআন হাফেজ কি শেষ করতে পারবো? কোরআন কি নিঃশেষ করতে পারবো? পারবে না, কোরআন নিঃশেষ করতে পারবে না। তো এই জন্য আজকে যে 225 জন ছাত্রছাত্রী এখানে ভর্তি হয়েছে, সেটা আপনাদের অবদান। আর আমি আপনাদেরকে আলফালাহ মডেল একাডেমি সম্পর্কে, আমি সভাপতি আছি এই জন্য নয়, একটি কথাই বলতে চাই, আশেপাশে মা বোনেরা যারা এখানে প্রতিবেশী আছে তারা জানে এই আদর্শিক ছেলেগুলো তারা ঠিকমতো পড়াশোনা করে, নামাজ পড়ে, খেলাধুলা করে, বড়দেরকে সম্মান করে, সালাম দেয়। এই যে একটা এনভায়রনমেন্ট মা বাবার জন্য, গার্ডিয়ানের জন্য, এগুলো একমাত্র সম্ভব হয়েছে এখানে পড়াশোনা করার কারণে। এই জন্য শুধু আলফালাহ মডেল একাডেমিতে পড়বে, ভর্তি হবে তা না, আমি বলতে চাই প্রত্যেকটি মাদ্রাসা, প্রত্যেকটি মক্তবে আপনারা আপনাদের সন্তানদেরকে যার যার সামর্থ্য থেকে গার্ডিয়ান, মুরব্বী সহ, নেতৃবৃন্দ সহ আপনারা মাদ্রাসামুখী ছাত্রদেরকে করেন। কারণ এখান থেকে পড়াশোনা শেষ করার পরে তারা এখান থেকে আল আজহার ইউনিভার্সিটিতে পড়বে, তারা ঢাকা ইউনিভার্সিটিতে পড়বে, তারা মেডিকেল ইউনিভার্সিটিতে পড়বে, তারা বাংলাদেশের সেরা বিদ্যাপীঠগুলোতে পড়বে। এর আগে আপনারা দেখছেন জুলাই বিপ্লবে যারা শাহাদাত বরণ করেছে অনেকে হাফেজ ছিল, কি ছিল কি ছিল না? জুলাই বিপ্লবে শাহাদাতের যে আন্দোলন সংগ্রাম, এখানে মেজরিটি মাদ্রাসা ছাত্র শাহাদাত বরণ করেছে। এই জন্য হুজুরদের অবদান কোন অংশ কম না। একটা শ্রেণী এই বলে রাখতো বা বলে থাকে যে মাদ্রাসায় পড়লে হুজুর হইলে মানে হার্ট নাকি ছোট হয়। আমি দেখতেছি না, মাদ্রাসা পড়ুয়াদের কেবল হার্ট হচ্ছে বিশাল বড়, কি বলেন? তো এই জন্য আমাদেরকে ওই ভুল ভ্রান্তি দূর করে আগামী দিনে আমাদের সন্তানদেরকে সুশিক্ষিত এবং সুনাগরিক গড়ে তোলার জন্য রাষ্ট্র এবং সমাজের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করার জন্য ছাত্রছাত্রীদেরকে মাদ্রাসামুখী করতে হবে। দ্বীনি শিক্ষার কোনো বিকল্প নাই। ইনশাআল্লাহ আমাদের প্রধান মুফাসসির আমাদের মাঝে এসে পৌঁছেছেন। তো আমি আর দীর্ঘায়িত করবো না আমার কথা। আমি শুধু এটুকুই বলবো আপনাদেরকে, আপনারা অতীত আলফালাহ মডেল একাডেমির সাথে ছিলেন, আগামী দিনেও থাকবেন এবং আপনাদের সন্তানকে সুসন্তান হিসেবে গড়ে তুলে দেশ এবং জাতির কল্যাণে আগামী বাংলাদেশ একটি আদর্শ বাংলাদেশ বিনির্মাণে অবদান রাখবেন। এই হোক আমাদের সকলের আশা এবং প্রত্যাশা। এবং ইনশাআল্লাহ আপনারা যারা বিক্ষিপ্ত